হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি চা লইয়া বসছি সন্ধ্যার সময়। আমার শরীর ভালো না, আমার সর্দি কাশি, মানে ঠান্ডা পড়ছে পড়তে আমার তো দেখতে তোমরা পাগলের মতো হয়ে গেছি, শরীরটা খুবই খারাপ। এখানে লইছি চানাচুর আর মুড়ি, আমার মেয়ে খাইতেছে, আমি খাইতেছি। আর এদিকে লইছি চা, দেখো বাঙালির গরম গরম চা, এক ক্যান চা লইছি। মাথাটা এত ব্যথা করতেছে, ভাবলাম একটু চা খাই। সর্দি কাশি জ্বর, হ্যাঁ খাচ্ছে, সর্দি কাশি জ্বর, এর মধ্যে জানো মাথাটা এত প্রচণ্ড ব্যথা করতেছে, তো ভাবলাম যে একটু চা খাই। তো সন্ধ্যা হয়েছে, এখন চা লইয়া আইছি। দেখো এক ক্যান চা আনছি, চাটা খুব স্বাদ হয়েছে, চিনি চা পাতা ছিল না, তো আমার বাসর ভিতরে দিয়ে আনাইছি। আর এদিকে দেখো বিস্কুট লইছি দুইটা। আমি প্রত্যেক দিন চা খাই না, মাঝে মধ্যে খাই। ধরো চার আমার এত নেশা নাই যে চা খাইতে হইব, চা না খাইলে হইতো না, এরকম আমার কোনো নেশা নাই। কিন্তু মাঝে মধ্যে একটু একটু খাই, কারণ ক্লান্ত ভাবটা একটু দূরে যা। আর জ্বর সর্দি হইলে তো একটু একটু খাই। আর চার লগে বাঙালিরা সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে মুড়ি আর চানাচুর। তো এই মুড়ি চানাচুর লয়ে বসি, মুড়ি চানাচুর খাইতেছি আর সঙ্গে চা খাইতেছি। তো চা আমি প্রত্যেকদিন খাই না, একটু প্রেশার হয়, মানে মাথা ব্যথা করতেছে, সর্দি কাশি, এদিনই একটু চাটা খাই। প্রত্যেক দিন খাই না, কারোর বাড়িতে গেলেও চাটা বেশি প্রিয় না। তোমরা কমেন্ট করে আমার জানাও কেডা কেডা চা খাইতে ভালোবাসো, ঠিক আছে? নিশ্চয় তোমরা কই আমার কেডা কেডা চা খাইতে ভালো পাও। আমি তো চা খাইতে বেশি ভালো পাই না, কিন্তু মাঝে মাঝে আমার খাইতে লাগে, কারণ ইচ্ছা হয়। পড়ে যাবে বাবা।
চাটা খুব টেস্ট হয়েছে জানো। আমি প্রত্যেকদিন চা খাই না, যেদিন চা খামু চাটা একদম স্পেশালভাবে বানাই। তোমরাও বাড়িতে বানাইও, একটু ইয়ে দিবা। না না, চা দিও না, চা দিও না, এখানে এখানে তুমি এখানে খাও, দেখো ফালাইও না, ফালাইও না। যেটা দারচিনি, না না না, পরে এমনি খাও। চার ভিতরে দুইটা দারচিনি দিবা, দুইটা লং দিবা, একটু দারচিনি কুচা দিবা, দিয়া একটা তেজপাতা দিবা, সুন্দর করে জলটা ভালো করে ফুটাইবা, ফুটাইয়া তারপরে চিনি চা পাতা দিবা, দিয়া তারপরে একটু কাপ দিয়া সেটা একটু এনে চা পাতার জলটা লইবা, লইয়া সেটার ভিতরে দুধ গুলবা, গুললে সেটা দিয়ে দিবা, দিয়া লাড়বা লাড়বা লাড়বা। চাটা দেখো তোমরা খাই এত টেস্ট, মানে কিতা কইতাম, অনেকটা টেস্ট খাইতে খাইতে। তো তখন আর কথা বললাম, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।